শশীনা শরীফের হজরত পীর সাহেব কিবুল এখানে আছেন সাহেব এখানে আছেন সোনাকান্দা হুজুর সর আরও যারা আছেন তাদের ক্ষেদমতে বিনয়ের সাথে এই অনুরোধটা আমি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ তালা আমাদের এই সকল হক সিলসিলাকে একত্রিত হয়ে এদেশের দিনের খেদমত করার বাতেলের মোকাবেলা করার আল্লাহ তালা তৌফিক দান করুক আজকের এই গুরুত্বপূর্ণ সম্মেলনে বাংলাদেশের শীর্ষস্থানীয় মাসায়েকে এজাম ওলামা একরাম এবং সম্মানিত উপস্থিত ভাইদের উপস্থিতিতে এই সম্মেলনে আমরা হাজির হতে পেরেছি এই জন্য আল্লাহ পরে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন বাংলাদেশের শীর্ষস্থানীয় মাসায়েকে এজামরা হজরতে ওলামা একরামরা এবং সম্মানিত মেহমানরা সকলকে আমি জানাই সকলের প্রতি আমি আন্তরিক শুভেচ্ছা জানাই মঞ্চে আমাদের হজরতে মশায়কে যে আমরা বসে আছেন ওলামায়কে আমরা বসে আছেন তাদের বক্তব্য শোনার জন্য আমরা অধীর অপেক্ষা আগ্রহ করতেছি কাজে এই মঞ্চে আমি কথা বলে সময় নষ্ট করতে চাই না শুধু একটা কথাই বলি যে বাংলাদেশে আজকে আমাদের খুব প্রয়োজন আমরা হকানি তরিকার হকানি দরবারের যারা আসি তাদের মধ্যে খুব সুদৃঢ় অক্কুর খুব প্রয়োজন এই অক্কের একটা মাইল স্টোন মাইল ফলক হতে পারে সৈয়দ আহমদ বেল্লবী রহমতুল্লাহ আজকের এই বালাকোট দিবসে সৈয়দ আহমদ বেল্লবী স্মরণে আমাদের মধ্যে সময়ের কক্ষাপটে এই চেতনায় উপলব্ধি যদি সকলের মধ্যে জাগ্রত হয় তাহলেই হবে আজকের আয়োজন সার্থক এবং এই সময় আমাদের যে করণীয় আমাদের যে কর্তব্য বা আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব পালন হবে যথাযথ সেই আশা সেই প্রত্যাশা বাংলাদেশের শীর্ষস্থানীয় আমাদের সশীনা শরীফের হজরত বিশাকুলা এখানে আছেন বুলতলির মুক্তি সাহেব হজুর এখানে আছেন সোনানন্দা হুজুর সরোহ আরও যারা আছেন তাদের ক্ষেত মতে বিনয়ের সাথে এই অনুরোধটা আমি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাতালা আমাদের এই সকল হক সিলসিলাকে একত্র হয়ে এদেশের দিনের খেদমত করার বা তেলের মোকাবেলা করার আল্লাহ তালা তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ